না, কিন্তু আমি সবসময় এটা করি, আমি যাই করি, যেভাবেই থাকি, যখন যেখানেই থাকি, আমি কারোর ক্ষতি করার চেষ্টা করি না, কিন্তু আমি চেষ্টা করি আমি আমি যেভাবে ভালো থাকবো, আমা আমি যেটা করলে ভালো থাকবো সেইটা আমি করি। এবং আমার আমি এখন পর্যন্ত সত্যি আমি খুব ভালো আছি, আমি বলবো আমি খুব সুখী একজন মানুষ। তা আমি চাইবো আপনারা সবাই সুখে থাকেন, ভালো থাকেন, সবাই খুব ভালো থাকেন, সবার খুব ভালো কাটুক আগামীর সময়। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর আমার এটা শেষ পরিবেশনা। আমি যেগুলো গাইলাম মনে হয় খুব একটা, মানে যারা বাউল গান শুনে তারা হয়তো বা শুনবে, হয়তো বা খুব বেশি সবার মানে খুব শ্রুত না গানগুলো, হয়তো বা মানে যাই না, যাই হোক। তা আমি এখন যেটা গাইবো এটা সবাই খুব শোনে, সবাই গানটা সবাই গায়ও, তা আমিও গাচ্ছি। চলে দাও। বলি ছেড়ে দিলে সোনার গৌড় আমরা আর তো পাবো না, বলি ছেড়ে দিলে সোনার গৌড়, সবাই মোবাইলে রেডি হয়ে গেছে, আর তো পাবো না, না না না, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। বলি ছেড়ে দিলে সোনার গৌড় আর তো পাবো না, বলি ছেড়ে দিলে সোনার গৌড় আর তো পাবো না, না না না, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদয়ে রাখবো, ছেড়ে দেব না। বলি ছেড়ে দিলে সোনার গৌড় আর তো পাবো না, বলি ছেড়ে দিলে, বলি ছেড়ে দিলে সোনার গৌড় আমরা আর তো পাবো না, না না না, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদয়ে রাখবো, ছেড়ে দেব না।
ভুবন মোহন গোরা, কত মুনি জনা মনোহরা, ভুবন মোহন গোরা, কত মুনি জনার মনোহরা, জয় রাধার নামে মাতোয়ারা, রাধার নামে পাগল হয়ে থাকবো মগনা, ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না তোমায় হৃদয়ে রাখবো, ছেড়ে দেব না। যাব ব্রজের কুলি কুলি, মাখবো ব্রজের পদধূলি, যাব ব্রজের কুলি কুলি, মাখবো ব্রজের পদধূলি। এবার নয়নেতে নয়ন দিয়া আর তো ফিরবো না, এবার নয়নেতে নয়ন দিয়া আর তো ফিরবো না, লা লা লা, ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না তোমায় হৃদয়ে রাখবো, ছেড়ে দেব না।
কত লক্ষ জনম ভ্রমণ করে সাধের মানব জনম পেয়েছি রে, লক্ষ জনম ভ্রমণ করে সাধের মানব জনম পেয়েছি রে। দ্বিজ দাসের এই ভাবনা মানব জনম আর হবে না। এখন ভজলে হরি বংশীধারী নিদয় হয় না, এখন ভজলে হরি বংশীধারী হৃদয় হয় না, না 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 ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয়ে রাখবো ছেড়ে দেব না। বলি ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, বলি ছেড়ে দিলে, বলি ছেড়ে দিলে সোনার গৌড় আর তো পাবো না, না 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 ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না। জয় রাধে রাধে গোবিন্দ বল জয় রাধে রাধে, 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 গোবিন্দ বল রাধে রাধে, গোবিন্দ বল জয় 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 জয় রাধে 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 রাধে, গোবিন্দ বল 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 জয় রাধে রাধে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেবা মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় গুরু।